একটা জিনিস আমি একটা জিনিস আমি কথা বলতে চা কথা বলতে মানে জাস্ট ব্রিফলি আমি এটা একটু অ্যাড্রেস করতে চাচ্ছিলাম। আম সম্ভবত আরকি এই আপনার আম মুমিনদের যে স্ট্র ম্যান করে যে আপনার তাদের ইয়ে প্রতিপক্ষকে কোট আনকোট ঘায়েল করার যে ইয়েটা আপনার টেনডেন্সি যেটা, এটা কখন কমবে আমি জানি না ভাই। হুম? বাট তারা অনেক কিছু নিয়ে কথাবার্তা বলে যেটা কিনা আমরা ব- বহুবার অ্যাড্রেস করছি। কিভাবে অ্যাড্রেস করছি? যে ভাই এটা আমাদের পজিশনই না, এভাবে বলে। তো এটা জানার পরেও যদি কেউ আ ওইটাই আ যেটা আমরা বলতেছি আমাদের পজিশন না, সেটাকে পজিশন ধরে নিয়ে যদি মনে করে যে আরে ভাই নাস্তিকদের কি জবাব দিয়ে দিলাম, মানে এটা তো স্টুপিডিটি ছাড়া আর কিছু না। আ যে কারণে এটা বলছি সেটা হচ্ছে আপনার ওই ইয়েটা কোরবানির ব্যাপারটা। এই দুনিয়া মানে যুক্তি দিয়েই যাচ্ছে, আপনারাও মাংস খান, হ্যাঁ আপনারাও তো ভাই আম, কি বলে এটাকে, হত্যা করতেছেন। আপনি যদি হত্যা না করেন আরেকজনকে তো হত্যা করতে হচ্ছে। আপনারা তো আবার যদি মাংসও যদি নাও খান, আপনারা তো অ্যাটলিস্ট ইয়ে খাচ্ছেন, এই ফল-টল খাচ্ছেন কিংবা ধরেন শাক-টাক এগুলো খাচ্ছেন। তো তাদের কি ভাই বেঁচে থাকার কোনো ইয়ে নাই হোয়াটএভার। ভাই এই আর্গুমেন্ট আপনাকে দিছে কে? যে কেউ যদি দিয়ে থাকে সেটা সে ধরেন একজন ভিগান হিসেবে দিছে, কিন্তু নাস্তিক হিসেবে এই আর্গুমেন্ট কে দিছে ভাই? যে ভাই আপনারা এই মাংস খাইতেছেন কেন, মাংস খাইতেছেন, এটা তো কেউ দেয় নাই ভাই। সো সারাটা দিন যাবৎ এই স্টুপিড কথাবার্তা, সারাটা দিন এই আপনার এই যেটা বলে নাই কেউ সেটা নিয়ে আপনারা তাহলে এটা খান কেন, আপনারা তো এটাও খান, আপনারা তো এটা, আবার আমি পোস্টও দেখেছি আপনি এটা খেয়েছেন, আর স্ক্রু you. আমরা বলি না সেটা ভাই। আমরা কি বলছি, বা বেশিরভাগ আমরা বলতে আমি মানে আমি যাদের কথাবার্তা শুনছি তাদেরকে কালেকটিভলি বলতেছি, বাট আমি মনে করি যে বেশিরভাগ নাস্তিকের ক্ষেত্রে এটা এটা অ্যাপ্লিকেবল হবে। আমরা যেটা বলতেছি সেটা হচ্ছে যে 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 জিনিসটা আমাদের করা প্রয়োজন, okay go ahead and do it, আমাদের করা প্রয়োজন। কিন্তু এটা নিয়ে এটা নিয়ে আপনার আচ্ছা Michael Smith Michael Smith Michael Smith আচ্ছা কোন ব্যাপারে একটু যদি বলতেন। আমি আসলে আমার জাস্ট একটা বক্তব্য দিয়ে আমি চলে যাচ্ছিলাম আজকে। সো মাইকেল স্মিথ আপনার কোন ব্যাপারে কথা বলতে চাচ্ছেন একটু যদি বলতেন। এনিওয়ে, খেতে হচ্ছে, হত্যা করতে হচ্ছে, আমাদের ফিজিবল কোনো অল্টারনেটিভ নাই এখানে আসলে। অল্টারনেটিভ অল্টারনেটিভ অথবা আছে কিন্তু ফিজিবল না সবার জন্য, ঠিক আছে? সো এটা চলতেছে, কিন্তু যে জিনিসটা পার্টিকুলারলি আমি অপোজ করি বা আমার কাছে আমি I mean আমি এই যে সেন্স মেক করতে পারি না, সেটা হচ্ছে যে ভাই এটা নিয়ে উৎসব করার কি আছে? এই জিনিসটা নিয়ে উৎসব করার কি আছে? একটা আর আর তাছাড়া এটা তো এমন না যে একটা সময় আপনার আল্লাহ এসে বলছে যে এই তোমরা ইয়ে করো, গরু কোরবানি দিয়ে মানুষজনের কাছে মাংস দাও, ইয়ারা ইয়ারা ইয়ারা। এটা তো বলে নাই ভাই। আপনি আম বিদগ্ধ আপনার আমাকে মুগ্ধ করেছে। I don't even know what that means to be honest. I'm really sorry ভাই। হ্যাঁ, আম, আমাকে মুগ্ধ করেছে এটা বুঝতেছি ভাই। আচ্ছা, এমন তো না যে আল্লাহ এসে বলছে যে আচ্ছা ঠিক আছে তোমরা এখন থেকে এই তোমরা ইয়ে করো, স্যাক্রিফাইস করে তারপরে এটা মানুষের দিবে। না ভাই, এটা স্টোরি তো সেখানে শুরু হয় নাই। শুরু হয়েছে আপনার একটা বাচ্চাকে জবাই করার, একটা বাচ্চাকে জবাই করা, তাও কি সে আল্লাহর প্রতি কত আপনার সে, সে যে কত লয়াল এটা দেখানোর জন্য, এটা প্রমাণ করার জন্য। Are you serious? মানে মানে আপনার কি মাথা খারাপ ভাই? আল্লাহ বলতেছে একজনকে তোমার ইয়ে বাচ্চাকে, বা স্বপ্নে দেখাচ্ছে তোমার বাচ্চাকে ইয়ে জবাই করো। এই এই স্টোরি তো আপনি ইয়ে করতে পারেন না ভাই। এটা তো ভাই মানে প্রিটেন্ড করবেন যে আপনি ভুলে গেছেন, সেটা কিভাবে হয় ভাই? আপনার কোরবানির ইয়ে যেটা রুট যেটা, সেটার সাথে এই জিনিসটা জড়িত। সো এই জিনিসটা আমরা এই জিনিসটা নিয়ে আমরা কথা বলি যে একটা গড সে কিভাবে এরকম একটা জিনিস ডিমান্ড করতে পারে, এরকম নোংরা একটা আহ, নোংরা একটা জিনিস আহ, আপনি এটাকে ইকুয়েট করতেছেন সে কতখানি লয়াল এটার সাথে। আর আপনার সে ধরনের লয়্যালটি কি দরকার? মানে আপনার বলতে আমি এই আল্লাহকে বলতেছি আর কি, যে বেটা তোর এই ধরনের লয়্যালটি দিয়ে কি করবি যে বেটা আহ, আরেকজনকে মেরে ফেলবে? স্টুপিড। সো আপনারা খান মাংস, who cares, কিন্তু এইটা হচ্ছে সমস্যা। তো এইটার জবাব দেন। স্টুপিড আপনারা, আপনারা গাছ খান, আপনারা শাক খান, পাতা খান, হ্যাঁ, তাদের কি ভাই বেঁচে থাকার কোনো অধিকার নাই? এই ধরনের স্টুপিড আর্গুমেন্ট করে, আর্গুমেন্ট দিয়ে ভাই স্ট্রম্যানকে ঘায়েল করার, একটা স্ট্রম্যানকে ঘায়েল করার কোনো ইয়ে মানে এটার কোনো মানে কি আপনারা করেন কেন এটা? তো এই, এই, এই লোকগুলো তো জানে আসলে, আমরা তো বহুবার এই জিনিসগুলো বলছি ভাই, এটা আমাদের পজিশনই না। বাট এর মানে ও আরেকটা জিনিস, এই একই একই জিনিস আর কি, যে জিনিসগুলো আমাদের কোনটা পজিশন না সেটা বলার পরেও ভাই ও নাস্তিকরা বলে এটা, মানে তো নোয়িং। আরেকটা হচ্ছে আপনার এই ইয়েটা, নাস্তিকরা এই আপনার মা ছেলে ইয়ে ইয়ে হোয়াটএভার, কিংবা ধরেন আম, আর কি, কি এই এই ধরনের সম্পর্কের মধ্যে আরকি যেটা আছে। এই স্টুপিড এই লোকগুলা বোঝে না যে কোনো একটা কাজের অধিকারকে সমর্থন করা, অধিকারকে সমর্থন করা আর সেই কাজটাকে সমর্থন করা এক জিনিস না। আপনি যদি কোনো মুমিনকে জিজ্ঞেস করেন, যেগুলো একদম মানে পুরো জঙ্গি ক্লাস যেটা, এটা এগুলো বাদ দিয়ে, হ্যাঁ? আপনি যদি জিজ্ঞেস করেন, এই অনলাইনে যেগুলো লাইভটা করে, যদি জিজ্ঞেস করেন, ভাই কেউ যদি হিন্দু ধর্ম পালন করে, হিন্দু ধর্মের অনুসারী হইতে চায়, আপনি কি মনে করেন তার সেই তার অধিকারটা থাকা উচিত? হিন্দু ধর্ম পালন করতে চায় সে, সে কি হিন্দু ধর্ম পালন করতে পারবে? কিংবা ইয়ে খ্রিস্টান ধর্ম পালন করতে পারবে? এখন বেটা যদি বলো যে হ্যাঁ ভাই, তাদের যার যার অধিকার, যদি চায় সে হিন্দু হবে, এর তখন কি এর মানে এইটা হয়ে যায় ওই মুসলিম বেটা সে হিন্দু ধর্মকে সাপোর্ট করতেছে, হিন্দু ধর্মকে সে মানে, হিন্দু ধর্মকে সে ভালো মনে করে? প্রত্যেকটা মুমিন, এই আপনি যেগুলো লাইভ করেন, প্রত্যেকটা মুমিনকেই আপনি জিজ্ঞেস করেন। As a matter of fact এইভাবে জিজ্ঞেস করা উচিত। আমার মনে হয় যে এদের লাইভে গিয়ে ঢুকে জিজ্ঞেস করা উচিত, ভাই আপনি কি ভাই হিন্দু ধর্ম সাপোর্ট করেন? ভাই আপনি কি হিন্দু ধর্ম সাপোর্ট করেন ভাই? মানে ভাই আপনি কি হিন্দু ধর্ম সাপোর্ট করেন? ভাই আপনি কি বলতেছেন ভাই? মানে আমি হিন্দু ধর্ম ভালো মনে করি কিনা? না ভাই, আপনি কি হিন্দু ধর্ম সাপোর্ট করেন? ধরেন কেউ যদি হিন্দু ধর্ম পালন করতে চায়, ভাই আপনি কি মনে করেন ভাই তার মানে সে পালন করতে পারবে? কেউ কেউ ভাই চাইলে ভাই হিন্দু ধর্ম পালন করতে পারবে? এখন এই কথার উত্তরে সে কি বলবে ভাই? হিন্দু ধর্ম পালন করতে পারবে এই কথার উত্তরে সে কি বলবে? ইয়েস, সে যদি চায় তাহলে ভাই হিন্দু ধর্ম পালন করতে পারে, হিন্দু হিন্দু হইতে পারে। সে যদি চায় খ্রিস্টান হইতে পারে, সে যদি চায়, মানে এটা তো আমরা অহরহ শুনছি যে কেউ যদি ভাই ইসলাম ধর্ম পালন না করতে চায়, এটা তার অধিকার, সে সে পালন নাই করতে পারে। আর বেটা তাহলে কি এই যে এইটার মাধ্যমে কি আমরা বলতে পারি তাহলে তুই বেটা ইসলাম ধর্ম পালন না করার সাপোর্ট করিস? তুই মনে করিস যে ইসলাম ধর্ম পালন না করাটা হচ্ছে ভালো একটা জিনিস? সো যখন কেউ বলে যে ভাই দুজন লোক কি করবে না করবে ভাই এখানে আমার বলার কিছু নাই ভাই, এটা তার তাদের ব্যাপার। এই জিনিসটাকে তখন তারা আপনারা বা তোরা ওরা কেন বলেন যে যে ও তাহলে ভাই আপনি তো ওইটা সাপোর্ট করতেছেন? মানে চিন্তা ভাবনা কি করেন না? মাথার মধ্যে কি কোনো মানে ঘিলু বলে কিচ্ছু নাই? ঘিলু বলে কি কিচ্ছু নাই? এই আমরাই তো মানে প্রতিদিনই তো বলতেছি যে কেউ যদি ভাই মুসলিম হতে চায় এটা ভাই তার প্রেরোগেটিভ, হ্যাঁ? এর মানে হচ্ছে যে চাইলে, হ্যাঁ, কেউ যদি চায় ভাই এটা তার অধিকার, সে চাইলে হইতে পারে মুসলিম। তো তখন বলিস না কেন বেটা, আ এই আসিফ নাস্তিক তো ইসলাম ধর্ম সাপোর্ট করে, আসিফ নাস্তিক তো ইসলাম ধর্ম সাপোর্ট করে। আসিফ নাস্তিকে কইছে যে কেউ যদি চায় তাহলে সে মুসলিম হইতে পারবে। তো আসিফ দেখেন কি নাস্তিক, সে ইসলাম ধর্ম সাপোর্ট করে, এটা তো বলস না বেটা।
আসিফ ভাই যখন বলতেছে যে হ্যাঁ হইতে পারে, সে বলতেছে ভাই কে মুসলিম হবে না হিন্দু হবে না হোয়াটএভার, কারো ক্ষতি যখন সে করতেছে না, এই ব্যাপারে আমার তা আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই। এখানে থার্ড পার্টি হিসেবে আমার কিছু বলার নাই, এটা তার অধিকার। তো এই জিনিসটাই তো সেই যে হাইপোথেটিক্যাল সিচুয়েশন যেগুলো আপনি আনেন, আপনারা আনেন, সেখানে সেই এটাই তো বলতেছে ভাই আপনি ক্ষতিটা দেখান, ক্ষতিটা দেখান, আপনি বলেন যে ভাই এখানে এই ক্ষতিটা হইতেছে, আমি the first one, আমি প্রথমে গিয়ে বলবো যে ভাই এই কামটা তোমরা করবে না, এখানে এই ক্ষতিটা হইতেছে। আর যদি ক্ষতি না হয় তাহলে ভাই কার কে কে কি করতেছে এটা তার ব্যাপার। এর মানে এই না যে আমি এটাকে ভালো মনে করতেছি, এর মানে এই না যে আমি এটাকে ভালো মনে করতেছি। আচ্ছা এই লোকটা কি মানে তুই তুকার করে বলতেছে? এই লোকটা কি তুই তুকার করে বলতেছে? মানে আমি আসলে একটা মানুষ মানে মানে কতদিন হেটফুল থাকতে পারে, এরকম ভাবে ব্যবহার করতে পারে কতদিন? আবার একটু জাস্ট রিক্যাপ করি আর কি। যে আপনি কেউ যদি বলে যে এই মিয়া তোমাদের asif mohiuddin তো হ্যাঁ মা ছেলে সাপোর্ট করে, আপনি জাস্ট তাকে জিজ্ঞেস করুন ভাই আপনি কি হিন্দু ধর্ম সাপোর্ট করেন কিনা। তাদের কথা অনুযায়ী আসিফ মহিউদ্দিনের যদি কে কার সাথে কি করতেছে এই ব্যাপারে, মানে ক্ষতি কার ক্ষতি করতেছে না, এটা অবশ্যই হ্যাঁ এটা যদি তারা এই জিনিসটা এই স্টিপুলেশনটা তারা নিজেরাই দিয়ে দেয় যে ভাই যদি কোনো ক্ষতি না হয়, আর বেটা ক্ষতি না হলে বেটা ক্ষতিটা কি? ক্ষতি না হলে ক্ষতিটা কি? আমার এখানে কি বলার আছে? ক্ষতি না হলে পর আমার এখানে কি বলার আছে? ঠিক যেরকম আম, কেউ যদি আসলে অবজেক্টিভলি কোনো কিছু খারাপ মনে করে, অবজেক্টিভলি খারাপ এটা মানেটা কি? মানে আপনি কি বলতে চাচ্ছেন অবজেক্টিভলি খারাপ? অবজেক্টিভলি এই যে এই যে এই এই কথাটা এটা এরকম আর কি, যে আপনি হ্যাঁ অবজেক্টিভলি খারাপ মনে করে, এই যে খারাপ মনে করে কথাটা বললেন না, অবজেক্টিভলি খারাপ মানে কি? আপনি যদি এইটা মিন করেন যে কারো কোনো অধিকার লঙ্ঘন হচ্ছে বা কারো ফিজিক্যাল কোনো হার্ম হচ্ছে, এইটা যদি মিন করেন অবজেক্টিভলি খারাপ যদি হ্যাঁ অবজেক্টিভলি যদি, তার মানে নিশ্চয়ই আপনি ইয়ে করতেছেন, মানে আমার ফিলিংসটা ওই ব্যাপারে, ওই কাজের ব্যাপারে, এটা নিশ্চয়ই আপনি বলতেছেন না। আর অবজেক্টিভলি যদি হয় তাহলে পর আমি জানি না যে কে অবজেক্টিভলি বলতেছে একটা জিনিস খারাপ, ইয়েট সেটা করতে তার অধিকারের পক্ষে, আমি জানি না যেটা আহ, Either way, এখানে তো একটা ডিসোনেন্স ডেফিনেটলি আছে, তাই না? কেউ যদি আসলে মনে করে যে অবজেক্টিভলি খারাপ, মানে সে হার্ম দেখতেছে, তাও কি এটা কিন্তু এরকম না যে ওয়ান্স এগেইন এখানে মানে অবজেক্টিভলি খারাপ কার জন্যে, এটা এটা ডেফিনেটলি ম্যাটার করে। ফর এক্সাম্পল, সিগারেট স্মোকিং, এটা ডেফিনেটলি আপনার হেলথের জন্য অবজেক্টিভলি খারাপ আপনার, বাট গেস what, এটা আপনি ডিসাইড করতে পারেন যে আপনি সিগারেট খাওয়ার মাধ্যমে, স্মোক করার মাধ্যমে অন্য একটা প্লেজার যে পাচ্ছেন সেটা আপনি আরো বেশি ইয়ে করেন, ডিজায়ার করেন এবং আরো প্রেফার করেন, এটা আপনার, হুম, সেখানে আমার কিছু বলার নাই। সো খারাপ বলতে আপনি নিশ্চয়ই বোঝাচ্ছেন যে এটা এখানে থার্ড পার্টির কোনো যার একটা উইলফুল পার্টিসিপেশন নাই এই কাজটাতে, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ফিজিক্যালি হার্মড হচ্ছে বা সামথিং লাইক that. So এটাই যদি হয়, কেউ যদি মনে করে, তো হ্যাঁ, এরপরে যদি বলে যে ভাই এই ক্ষতিটা করতে দেওয়ার অধিকার থাকা উচিত, তাহলে পরে মানে আমি মনে করি না যে এটা জাস্টিফাইড হবে। এখন আপনি বলতে পারেন আমাকে যে এটা কে বলছে বা এটা কোথায় হয়েছে, তাহলে আমি সেটা নিয়ে আরো স্পেসিফিকলি কথা বলতে পারি। আর এনিওয়ে, আমি আগেরটাতে চলে আসি। যে জিনিসটা আবার বারবার স্ট্রেস করার চেষ্টা করি সেটা হচ্ছে যে কোনো কাজ করার অধিকারকে সমর্থন করা আর সেই কাজটাকে সমর্থন করা এটা এক জিনিস না ভাই। এটা আপনি খুবই ইজিলি আসিফ মহিউদ্দিনের, হ্যাঁ, ইসলাম ধর্ম, আচ্ছা আচ্ছা আপনি কি এটা বলতেছেন যে ইসলাম ধর্মটা অবজেক্টিভলি, ভাই সে তো বলছে যে কোনো ক্ষতি না করে, কারো ক্ষতি না করে, যদি কারো যদি ক্ষতি না করা হয় তার মানে সে মুসলিম হতে পারে, মানে কি সে ওই জিনিসগুলো মুসলিম হইতে হলে যে জিনিসটা দরকার আর কি, তার যে ওই ডেক্লারেশন যেটা যে আল্লাহ আছে হোয়াটএভার হোয়াটএভার, এবং আল্লাহ যা যা বলছে সবকিছু দারুণ, সবকিছু বেস্ট, বাট এটা এবং সে ওই কাজগুলোই করতে পারবে যতক্ষণ পর্যন্ত কারো অধিকার সে লঙ্ঘন করতেছে না। তো আপনি হয়তো এটাই বোঝাচ্ছেন যে ইসলাম যদি অবজেক্টিভলি খারাপ হয় তাহলে পরে সেই সেটি করতে দেওয়ার অধিকার পক্ষে কিভাবে জাস্টিফাই। এটা করতে দেওয়ার মানে হচ্ছে যে যে জিনিসটা অবজেক্টিভলি খারাপ সেই কাজগুলো সে করতেছে না, সে জাস্ট এটা দান করতেছে, সেই এটা হ্যাঁ ফ্রিডম অফ কনসিয়েন্স যেটা। সো তাতে কি ভাই আসিফ মহিউদ্দিন ইসলাম সাপোর্ট করে প্রমাণ হয়ে যায়? মানে মুমিন যেগুলো আছে এগুলো কি এই জিনিসটা গ্রহণ করবে তখন? বা ইসলাম, আসিফ মহিউদ্দিন তো ইসলামের সবচেয়ে বড় সাপোর্টার, আসিফ মহিউদ্দিন তো ইসলামের সবচেয়ে বড় সাপোর্টার, হ্যাঁ, এটা কি বলবে তারা তখন? কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হয় না যে এই কথাগুলো আগে কখনো তারা শুনে নেই আমার কাছ থেকে বা আরেকজনের কাছ থেকে হয়তো এরকম ব্যাপার হচ্ছে তারা আসেই তাদের যে কোনো ধরনের এঙ্গেজমেন্ট এটা মানে ব্যাড ফেইথ, ব্যাড ফেইথে করা।
সো এই কথাগুলো যেগুলো বলতেছি, যারা কিনা বিভ্রান্ত হতে পারেন এদের কথা শুনে, তাদের জন্য আসলে। এদের এই আমি মনে করি না যে মুমিনদের সাথে কোনোভাবেই একটা প্রপার ডিসকাশন সম্ভব, কারণ এই ডিসকাশনের শুরুটাই আপনার ব্যাড ফেইথে তারা করে, যার মানে হচ্ছে তারা একটা ফ্রডুলেন্ট একটা ইয়ে করে, মানে রোল প্লে করে, যেখানে তারা বলবে যে ডিসকাস করতেছে, বাট তারা অলরেডি তাদের একমাত্র গোল হচ্ছে গিয়ে একমাত্র গোল হচ্ছে যে ভাই দেখানো যে কোনোভাবেই হোক নাস্তিকে কিছু জানেন, that's it. So এদের সাথে ভাই সম্ভব না এই জিনিসগুলো। বাট অন্যান্য যারা আছেন তাদের জন্য বলতেছি আর কি, যে এই জিনিসগুলো একটু চিন্তা করে দেখবেন যে আমি যদি ধরুন ইয়ে আমি যদি সমকামী হওয়ার অধিকার, যেটা সমকামী হওয়ার অধিকার তো না ভাই, সমকামী হইতে তো আর অধিকার লাগে না, মানে সে নিজেকে এক্সপ্রেস করবে, সমকামী হিসেবে বেঁচে থাকার অধিকার যেটা, সেটাকে যদি সাপোর্ট করি তাহলে আমি তো আর সমকামী হয়ে গেলাম না, আমি তো আর সমকামী তাকে সাপোর্ট করতেছি না। সাপোর্ট করতেছি না মানে হচ্ছে যে আমি বলতেছি না যে এটা ভালো খারাপ হোয়াটএভার এনিথিং লাইক that, আমি বলতেছি তার অধিকারটা। এগেন এটা যে আমি যে করতেছি না, এটা কিভাবে বুঝবেন? এই লাইভে আমি বহুবার বলছি যে ভাই যে কি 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 ধর্ম পালন করবে কি করবে না, it's up to them. এখন এই জিনিসটা বলার কারণে যদি ওই ধূর্ত মুমিনগুলো আমাকে ইসলামের সাপোর্টার যদি না বলে, তাহলে অন্য কোনো অধিকার সাপোর্ট করার, শুধুমাত্র অন্য কোনো অধিকার সাপোর্ট করার জন্য আমাকে এটা তারা বলতে পারে না যে আমি ওই কাজটা সাপোর্ট করি। সো এনিওয়ে that's all এই ব্যাপারে। ইয়া আজকে ভাই এখানে ব্যান ট্যান করতে ইচ্ছে করতেছে না ভাই, বাট এনিওয়ে লোকজন দেখুক। এই লোক তো আপনার মুসলিম ভাইরা যখন এসে বলে যে আপনি এরকম এরকম, সেই মনে। আচ্ছা এটা কি লিখছেন এখানে আপনি? মাইকেল স্মিথ কি জন্য লিখছেন একটা যে আমি কেন বলতেছি না। আচ্ছা ধর্ম ধর্ম নারী পুরুষ বিশ্বাসে ধর্ম নারী পুরুষ বিশ্বাসে সবাইকে শোষণ করার একটি হাতিয়ার, সরাসরি কেন বলেন না? আচ্ছা আমি সরাসরি বলি, ধর্ম নারী পুরুষ বিশ্বাসে সবাইকে শোষণ করার একটা হাতিয়ার। ওকে, হোপ you happy. আর কি লিখছেন ইকবাল ভাই? কোরআন মুমিনদেরকে মা মুমিনদেরকে মা ছেলেকে জনগণদের বিরোধিতার জন্য বাধা দিয়ে রেখেছে, ঠিক যেরকম গরুর মুখে কাবাড়ি লাগানো হয় বাইরের কারো জিনিস না খেয়ে ফেলার জন্য, ঠিক তেমনি কোরআন হচ্ছে ওদের কাছে স্রেফ একটা ধর্মীয় কভার। মানে যদি এই কোরআন না থাকতো তা রাইট। আপনি যদি মানে জাস্ট চিন্তা করে দেখেন, কেউ যদি বলে যে ভাই কেউ যদি বলে যে ভাই <laughs> কেউ যদি বলে যে ভাই আমার যে ইয়েটা, আমার যে সোর্স যেটা থেকে আমি বুঝতে পারি কোন কাজ থেকে আমার কাজটা আমার করা উচিত, কোন কাজটা আমার করা উচিত না, সেটা হচ্ছে একটা বই, সেটা হচ্ছে সেটা হচ্ছে কোরআন ফর এক্সাম্পল, যেটা মুমিনদের ব্যাপারে মুসলিমদের ব্যাপারে বলি। তাহলে পরে যে জিনিসটা হয় যে ওই বইটা যদি না থাকে, ওই বইটা যদি না থাকে তাহলে সে সে কাজটা করতে ফ্রি। সে ফ্রিলি সে কাজটা করতে পারে। যে কাজটা সে বইটা বইটার কারণে সে ভাবতেছে এটা অনৈতিক। সে কাজটা সে করতে পারে। কিন্তু সেই কাজটা অ্যাকচুয়ালি ইয়ে হইতে পারে কিন্তু। মানে কাজটা করাটা অ্যাকচুয়ালি খারাপ হইতে পারে। কিন্তু যেহেতু তার বইয়ে নাই, সে কাজটা হ্যাঁ, সেই কাজটা করতে কিন্তু তার আর কোন বাধা থাকলো না। একটা কাজ যৌক্তিকভাবে যৌক্তিকভাবে খারাপ হইতে পারে। কিন্তু আল্লাহ সেটা বলে নাই। দেয়ারফোর এটা কিন্তু এই যে যেটা বললেন যে কভার যেটা, হ্যাঁ, এই মুমিন তখন সেই কাজটা করতে মানে সে ফ্রি। আর যুক্তির কথা যদি চিন্তা করেন, কোন কাজ খারাপ এটার পক্ষে যদি যুক্তি না থাকে, তাহলে তো আর আপনি বলতেই পারতেছেন না যে এই কাজটা যৌক্তিকভাবে খারাপ। মানে এই কাজটা খারাপ বলার পিছনে কোন যুক্তি আছে। আর যুক্তি যদি না দিতে পারেন কোন কাজ যে খারাপ, তাহলে তো ভাই সেই কাজটা আপনি কেন করবেন না এটার পক্ষে আপনার কোন যুক্তি নাই, তাই না? সো এই ধর্মীয় বেস নৈতিকতার সমস্যাটা হচ্ছে এইটা। ধর্মীয় বেস সমস্যা নৈতিকতার সমস্যা হচ্ছে এইটা যে এটা যুক্তির উপর নির্ভর করে না, এটা ওই আল্লাহ কইছে তাই। যার মানে হচ্ছে আল্লাহ যদি না কয় বা আল্লাহ যদি তার মাইন্ড চেঞ্জ করে তাহলে পরে সেই কাজটা করতে আর কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর এইটার কাউন্টার হিসেবে একটা ইয়ে বলতেই পারে যে মুমিন বলতেই পারে, কিন্তু ভাই আমরাও তো বলতে পারি কোন একটা খারাপ কাজ যেটা কিনা ভাই যৌক্তিকভাবে খারাপ কাজ, ওই খারাপটা কাজ পিছনে যদি যুক্তি না থাকে তাহলে তো আপনিও তো করতে পারবেন ভাই। এক্স্যাক্টলি, সে খারাপ কাজ যে বলার পিছনে যদি যুক্তি না থাকে তাহলে তো আর আপনার খারাপ কাজই বলতে পারতেছেন না। সেটা কেন খারাপ এটাই আপনি বলতে পারবেন না, যেটা কিনা আল্লাহর ক্ষেত্রে খাটবে না ভাই। আল্লাহ যদি না বলে এরপরেও সে কাজটা অবজেক্টিভলি খারাপ হইতে পারে।